বিশ্বসেরা হয়েও আইসিসি তালিকা থেকে বাদ বুমরাহ। যদিও সেরার তালিকায় স্থান পেয়েছেন অর্শদীপ সিং। পাকিস্তান থেকে সুযোগ দেওয়া হয়েছে বাবরকে। আর কোন কোন প্লেয়ারকে সেরার তালিকায় রাখল কাউন্সিল, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। সম্প্রতি অস্ট্রেলিয়ার মাটিতে জশপ্রীত বুমরাহকে বিশ্বের সেরা বোলারের তকমা দিয়েছেন ক্রিকেট কিংবদন্তিরা। কারণ অস্ট্রেলিয়ার মাটিতে দাপুটে বোলিং করছেন তিনি। কিন্তু তারপরেও আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের তালিকা থেকে বাদ পড়লেন তিনি। সদ্য প্রকাশিত হয়েছে 2024 সালে টি-20তে আইসিসির সেরা ক্রিকেটারদের মনোনয়ন তালিকা, কিন্তু সেখানে স্থান পাননি জশপ্রীত বুমরাহ। যদিও ভারতের অর্শদীপ সিং আছেন, ঠাঁই পেয়েছেন পাকিস্তানের বাবর আজমও। কিন্তু কি করে বুমরাহ বাদ পড়লেন সেটা বিস্মিত করছে ক্রিকেট ভক্তদের। 2024 সালে টি-20 বিশ্বকাপ জিতেছে ভারত, যার অন্যতম কারিগর ছিলেন বুমরাহ। এমনকি টুর্নামেন্টের সেরা ক্রিকেটারও হয়েছেন। তার বিষাক্ত বোলিংয়ের সামনে হিমশিম খেয়েছেন বিশ্বের বিখ্যাত ব্যাটাররা। কিন্তু আইসিসির সেরা ক্রিকেটারদের মধ্যে মনোনয়নই পাননি তিনি। অথচ সেখানে বাবর আজম, সিকান্দার রাজারা আছেন। ভারত থেকে একমাত্র প্রতিনিধি অর্শদীপ সিং। টি-20 বিশ্বকাপে 17টি উইকেট তুলে যৌথভাবে সর্বাধিক উইকেটের মালিক হয়েছিলেন তিনি। গোটা বছর ধরে 18টি ম্যাচে 36টি উইকেট নিয়েছেন অর্শদীপ। গড় 13.5। সেরা বোলিং 9 রানে 4 উইকেট। এছাড়া আছেন অস্ট্রেলিয়ার ট্র্যাভিস হেড। 15 ম্যাচে তিনি করেছেন 539 রান। পাকিস্তানের বাবর আজমও রয়েছেন সেরাদের মনোনয়নে। 24 ম্যাচে তিনি করেছেন 738 রান। কিন্তু বিশ্বকাপের মতো বড় মঞ্চে ব্যর্থ হয়েছেন তিনি। জিম্বাবুয়ের সিকান্দার রাজাও আছেন এই তালিকায়।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama Health Care and Ortho Hub Private Limited.
সেই সঙ্গে প্রকাশিত হয়েছে ওয়ানডে ক্রিকেটে সেরাদের মনোনয়নও। সেখানে আছেন আফগানিস্তানের আজমাতুল্লাহ ওমরজাই, শ্রীলঙ্কার কুশল মেন্ডিস ও ওয়ানিন্দু হাসারাঙ্গা এবং ওয়েস্ট ইন্ডিজের শেরফান রাদারফোর্ড। এখানেও কোনো ভারতীয় ক্রিকেটার নেই। তবে এবছর ভারত একটিমাত্র ওয়ানডে সিরিজ খেলেছে। শ্রীলঙ্কার বিরুদ্ধে সেই সিরিজে চুনকাম হয়েছিল রোহিত শর্মার ভারত। সেই কারণেই কি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের তালিকায় স্থান পেলেন না ভারতীয়রা? এটাই এখন লাখ টাকার প্রশ্ন। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে।
আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।